দুশো পাঁচটি বিভিন্ন পেশা ভিত্তিক সমবায় সমিতি রয়েছে রাজ্যে। একাত্তরতম অখিল ভারতীয় সমবায় সপ্তাহ দু হাজার চোদ্দ উপলক্ষে রাজ্য ভিত্তিক আলোচনা চক্রে বললেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। রাজধানীর টাউন হলে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, মেয়র দীপক মজুমদার সহ দপ্তরের বিভিন্ন আধিকারিকরা। মহাত্মা গান্ধীর কথা উল্লেখ করে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বলেছেন, দেশ স্বাধীন হওয়ার পরে ভারতবর্ষকে যদি শক্তিশালী করতে হয় তবে গ্রামীণ ব্যবস্থাকে শক্তিশালী করতে হবে। এ দেশকে শক্তিশালী করার ভাবনা নিয়ে গত দশ বছর ধরে প্রধানমন্ত্রী দেশের গ্রামীণ ব্যবস্থাকে, বিশেষ করে কৃষি ব্যবস্থাকে শক্তিশালী করার জন্য প্রয়াস চালিয়ে যাচ্ছেন। কৃষকদের জন্য বিভিন্ন স্কিম তৈরি, কৃষক সভাধিপতি নিয়োগ ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে কেন্দ্রীয় সরকারের প্রশংসা করেছেন অর্থমন্ত্রী। রাজ্যে পঁয়ষট্টি শতাংশের বেশি কৃষি জমি রয়েছে, তাই সমবায় সমিতিকে পুনরুজ্জীবিত করতে সরকারের প্রয়াস চলছে। সমবায় সমিতির রাজ্য ভিত্তিক আলোচনায় বললেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়।
আজকে রাজ্যের মোট বিভিন্নভাবে বিভিন্ন পেশাভিত্তিক সমবায় সমিতি আছে। এই মুহূর্তে আমার কাছে যে রেকর্ড আছে চার হাজার দুশো পাঁচটি, চার হাজার দুশো পাঁচটি বিভিন্ন পেশাভিত্তিক সমবায় সমিতি গঠন করা হয়েছে আছে। আমি দু হাজার আঠারো সালে দেখেছি সমবায় সমিতির সঙ্গে আমি যুক্ত ছিলাম, আর আমাকে বিভিন্ন।